ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ১৮৫ মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস ২ ঘন্টায় প্রথম ১৮৫ মাইল যাওয়ার পর পরবর্তী ১০০ মাইল কত সময়ে গেলে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া যাবে? এই অঙ্কটি যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটি ২৪তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। তো আমরা জানি বিসিএস পরীক্ষায় আসা প্রশ্ন যে কোনো চাকরি পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই অঙ্কটি আমরা সমাধান করি। তো আমরা দেখি যে বাসটি গড়ে ঘন্টায় ৫০ মাইল যায়। তাহলে আমরা লিখতে পারি যে, এখানে লিখতে পারি যে ৫০ মাইল যায়, বাসটি ৫০ মাইল যায় হচ্ছে ৬০ মিনিটে। এখানে আমরা ঘন্টায় লিখতে পারি, কিন্তু আমরা মিনিটে বের করব যে কত মিনিটে যায়, তাহলে আমাদের অঙ্কটি উত্তর বের করতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখি যে ৫০ মাইল যায় ৬০ মিনিটে, ১ মাইল যায় ৬০ ভাগ হচ্ছে এখানে ৫০, তারপর ১৮৫ মাইল যায় হচ্ছে ৮৫ উপরে গুণ হবে, নিচে হবে ৫০। এখন আমরা কাটাকাটি করব, এখানে ০ ০ কাটা যায়, ৫ দিয়ে ১৮৫কে কাটলে হবে ৩৭, আর এখানে ৬ এবং ৩৭ গুণ করলে এখানে আমরা পাবো টোটাল ২২২ মিনিট। এখন প্রশ্নে বলেছে যে পরবর্তী ১০০ মাইল কত সময়ে গেলে, তো এখানে আমরা দেখি যে টোটাল হচ্ছে এখানে ২২২ মিনিট। এই ২২২ মিনিট থেকে এই ২22 মিনিট থেকে যদি আমরা এখানে টোটাল ১২০ মিনিট, ১২০ মিনিট যায়, তাহলে বাকি থাকে তার ২২২ থেকে ১২০ বাদ দিলে থাকে ১০২ মিনিট। তো প্রশ্নে চেয়েছিল যে পরবর্তী ১০০ মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া যাবে। তাহলে গড়ে পরবর্তী ১০০ মাইল ১০২ মিনিটে গেলে, ১০২ মিনিটে গেলে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া যাবে। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে ১০২।